প্রথমবার যেদিন আমার স্বামীর পরকীয়া আমার কাছে ধরা পড়ে সেদিন আমি একটুও কান্না করিনি, বরং স্বামীকে কোমল কণ্ঠে বুঝিয়ে বলেছিলাম, আচ্ছা বলো তো আমার কি সমস্যা, কি কমতি আছে আমার মধ্যে যেটার কারণে তুমি পরকীয়া করতে চলে গিয়েছো? অবশ্যই আমার কোনো ঘাটতি আছে, তুমি আমাকে খুলে বলো। আমার মধ্যে কি পরিবর্তন আনলে তুমি অন্য মেয়ের দিকে না গিয়ে আমার কাছেই থাকবে? আমার মনে হয় আমি নিশ্চয়ই কোথাও একটা তোমার মনের মতন না, আর এই জন্য আমাকে তোমার পছন্দ হয় না। তুমি আমাকে বললে আমি নিজেকে শুধরে নেব। এই কথা শোনার পরে আমার স্বামী আমাকে বলল, তুমি একজন ভার্সিটির প্রফেসর, আর থাকার সময় তুমি থাকো একদম একটা সাদামাটা মেয়ের মতো। তুমি যেভাবে থাকো আমার একদমই পছন্দ হয় না। স্বামীর কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। আমি একজন ভার্সিটির প্রফেসর, এটার কারণে আমার সব দিক থেকে যে একদম পারফেক্ট থাকবে, ঠিক থাকবে এমনটা নাও হতে পারে, কিন্তু আমার স্বামীর চোখে হয়তোবা আমি সব দিক থেকে ভালো নই, তার চোখে আমি স্মার্ট নই, কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু যথেষ্ট স্মার্ট একটা মেয়ে। তারপরও নেক্সট দুই মাস ধরে আমি নিজেকে পরিবর্তন করলাম, আগের থেকে আরও অনেক বেশি নিজেকে স্মার্ট করে তুললাম। নিজেকে এত কষ্ট করে পরিবর্তন করলাম, সাদামাটা থেকে বেশ বাইরের জগতে বেরিয়ে পড়লাম, কিন্তু এত কিছুর পরেও দেখি আমার স্বামী আমাকে আগের মতো আর পাত্তা দেয় না। এত কিছুর পরেও আমার দিকে আমার স্বামী ফিরে আসে না। দ্বিতীয়বারের মতো আমার স্বামীকে আমি আরেকটা মেয়ের সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি কোনো কান্নাকাটি ঝগড়াঝাটি না করে কোমল কণ্ঠেই বলেছিলাম, তুমি নিজেই তো আমাকে আধুনিক হতে বলেছিলা, তোমার কথাতে আমি নিজেকে সাদামাটা জীবন থেকে আধুনিক জীবনে নিয়ে আসলাম, তারপরেও তুমি কেন এখনও অন্য নারীর পেছনে ছুটছ? তুমি আবারও বলো তো আমার মধ্যে কি কমতি আছে, তুমি সত্যি করে বলো। তুমি যেমন যেমন বলবে আমি নিজেকে তেমন করেই তৈরি করব, তুমি যেটা বলবে সেভাবেই চলবো, কিন্তু তারপরেও তুমি এই সমস্ত বাদ দাও, আমি শুধু তোমাকেই ভালোবাসি আর শুধু তোমাকেই চাই। এই কথা শুনে আমার স্বামী বলল, তোমার এই সহজ সরল জীবন পাল্টাও, আমার প্রতি তোমার এই ন্যাকামো আমার একদমই বিরক্ত লাগে। আসলে আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি আর অনেক বেশি সম্মান শ্রদ্ধা করি, আর এই জিনিসটা তার কাছে অনেক বিরক্ত লাগে। স্বামীর কথাতে আমি নিজেকে বদলে ফেললাম। তাকে আমি মন প্রাণ থেকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসাটা আগের মতো আর তাকে প্রকাশ করে দেখাই না, তাকে কোনো কিছু বোঝাই না। এভাবে চলতে থাকে বেশ কিছু মাস, কিন্তু এর কিছুদিন পরেই আমি আবারও আরেকটা মেয়ের সাথে আমার স্বামীকে হাতে নাতে ধরে ফেলি। তৃতীয়বারের মতো আমি আমার স্বামীর সাথে কোনো ঝগড়া ঝামেলা কিছুই করি না, তবে একটু ভারী কণ্ঠে বললাম, আমি তো নিজেকে অনেক কষ্টে বদলে ফেললাম, কিন্তু তুমি কেন এগুলো বাদ দিতে পারছো না, এগুলো তুমি কেন করে বেড়াচ্ছ? তখন আমার স্বামী রেগে গিয়ে কি বলল জানেন? বলল, আমার তুমিটাকেই পছন্দ না, আমার আশেপাশে তুমি থাকলে আমার কিছুই ভালো লাগে না। যার স্বামী এত পরকীয়া করে তারপরেও এত চুপ থাকো কিভাবে তুমি? তুমি কি আদৌ আসলে আমাকে ভালোবাসো? একটু হেসে উঠে তাকে বললাম, আসলেই আমি চেয়েছিলাম তোমাকে ভালোবাসা দিয়ে নিজের কাছে বেঁধে রাখতে, জোর জবরদস্তি করে, ঝগড়া করে, ঝামেলা করে তোমাকে আমার কাছে রাখতে চাইনি, কিন্তু এটা আমার বোঝার ভুল ছিল। যাই হোক, তোমাকে আমি এখন মুক্ত করে দিয়ে যাচ্ছি। এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া, আর এই স্টোরি থেকে একটি সেটা হলো মাত্রা অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই। কারণ কেউ যদি একবার বুঝতে পারে আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন নিজের থেকেও বেশি, তাহলে বিশ্বাস করুন ওই মানুষটা আপনাকে কখনো ভালোভাবে বাঁচতে দেবে না।